সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আছি মশলার পাইকারি হোলসেল মার্কেটে। আর আজকে আমি এই হোলসেল মার্কেট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব জিরা, এলাচি, লবঙ্গ, তেজপাতা এবং দারুচিনির এবং বিভিন্ন ধরনের যে রান্নার কাজে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের মশলা, সেই মশলার যে পাইকারি মার্কেট রয়েছে সেই মশলার পাইকারি হোলসেল দামটা আজকে আমি এই ভিডিও তুলে ধরবো এবং মশলার যে ব্যবসার যে কিছু সিক্রেট বিষয় সেগুলো তুলে ধরবো ভিউয়ার্স, এবং ভালো মানের মালটা কীভাবে চিনবেন সেগুলো কিন্তু আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আমি আছি বর্তমানে একদম হোলসেল মার্কেটে, যে মার্কেটটি ময়মনসিংহের মেছুয়া বাজারে অবস্থিত। সেই মেছুয়া বাজার থেকে আমি আপনাদের সাথে আছি আহমেদ শিমুল। তো ভিউয়ার্স, আমি এখন একটি হোলসেল দোকানে রয়েছি, আর সেই দোকান থেকে আমি মূলত আপনাদেরকে রেটটি জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন দারুচিনি, এই দারুচিনিটা কিন্তু ভিয়েতনামের খুব ভালো মানের দারুচিনি, আর এটা লালচে ভাব এবং ঝাঁঝালো হয়ে থাকে। এটা বর্তমান বাজার মূল্য রয়েছে 430 টাকা, পাইকারি দাম 430 টাকা, কোনো কোনো ক্ষেত্র বিশেষে একটু বেশি হয়ে থাকে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তেজপাতা, তেজপাতা কিন্তু এক এক অঞ্চলে এক এক দাম। তো ময়মনসিংহের যে মেছুয়া বাজার রয়েছে সেখানে কিন্তু বর্তমানে তেজপাতা 130 থেকে 150 টাকা কেজি, অনেক জায়গায় আটি হিসাবে বিক্রি হয়। আর যৌত্রিক ফল আপনারা দেখতে পাচ্ছেন, যৌত্রিক ফল, এই যৌত্রিক ফল কিন্তু আসলেও আমি গত একটি ভিডিওতে এই যৌত্রিক ফল সম্পর্কে তুলে ধরেছি এবং কাঠবাদাম এবং কাঠবাদাম সম্পর্কে কিন্তু আমি গত একটি ভিডিওতে তুলে ধরেছি এবং কাজু বাদাম সম্পর্কেও আমি কি গত একটি ভিডিওতে ইনফরমেশন তুলে ধরেছি এবং দামটি তুলে ধরেছি। আপনারা চাইলে স্ক্রিনে আমার I button দেওয়া থাকবে, সেই I button থেকে কাজু বাদাম এবং কাঠবাদাম দামটা দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জিরা, এটা কিন্তু খুব ভালো মানে ইন্ডিয়ান জিরা, লংতরাই জিরা। এটা বর্তমান কেজি 540 টাকা, 540 টাকা কেজি বর্তমান জিরার বাজার রয়েছে এবং 560 টাকাও কোনো কোনো ক্ষেত্র বিশেষে 560 টাকাও নিয়ে থাকে ভালোটা। ভিউয়ার্স, বিভিন্ন ধরনের এলাচি গ্রেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাদা এলাচ, এটা সব দাম সবসময় কম হয়, এটা সর্বোচ্চ 3800 টাকা কেজি, 3800 টাকা কেজি। আর ভিউয়ার্স, একদম যে সবুজ এলাচটা রয়েছে এটা আপনার 4800 টাকা কেজি। তো এলাচে কিন্তু গ্রেড, অনেক গ্রেড রয়েছে এলাচের, 4800 টাকা কেজি এলাচ রয়েছে। তারপর আমি ভিন্ন এলাচ দেখাবো আপনাদেরকে। আপনার যে বয়মে যে এলাচগুলো দেখতে পাচ্ছেন এটা 4800 টাকা কেজি। তারপর রয়েছে ইসবগুলে বসে, যা খুচরা মূল্য রয়েছে 1100 টাকা কেজি, ক্ষেত্র বিশেষ 1200 টাকাও হয়, মানে 1100 থেকে 1200 টাকা এর ভিতরেও ইসবগুলে বসে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমি আরও কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চিয়া সিড, যা বর্তমান বাজার মূল্য রয়েছে 400 টাকা কেজি। অনলাইনে এগুলো 800 1000 টাকা বিক্রি হয়। আর এই চিয়া সিডগুলো বর্তমানে 400 টাকা কেজি আমাদের ময়মনসিংহের যে মশলার বাজার রয়েছে সেখানে। তো ভিউয়ার্স, আমি আরেকটি এলাচের গ্রেড দেখাবো। এটা হচ্ছে আপনার পাখি এলাচ। হ্যাঁ, এলাচে আমাদের আঞ্চলিক ভাষায় পাখি এলাচ বলে, পুষ্ট এলাচ, খুবই ভালো মানের এলাচ। এটা বর্তমানে আপনার 4400 টাকা কেজি, 4400 টাকা কেজি। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ডায়মন্ড এলাচ, সরি এটা হচ্ছে আপনার SS এলাচ। হ্যাঁ, এলাচ স্মল, ছোটো সাইজ, এটা আপনার 4800 টাকা কেজি। তো ভিউয়ার্স, এলাচে কিন্তু আসলে বিভিন্ন ধরনের গ্রেড রয়েছে, সাইজও রয়েছে। আপনারা দেখেন খুব ভালো মানের এলাচ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটি জিরার বস্তা খুলে দেখাবো, যে জিরার বস্তা খুলে দেখাবো যে জিরার বস্তাটা কেমন হয়। আর ভিউয়ার্স, চলুন আমি জিরা বস্তা খুলে দেখাই। দেখেন আপনাদের সামনে আমি একটা জিরা বস্তা খুলতেছি, আমি খোলাচ্ছি। হ্যাঁ, দোকানের স্টাফরাই এটা খুলতেছে। এটা হচ্ছে KS gold জিরা, ইন্ডিয়ান KS gold, খুব ভালো মানের জিরা। এটা ঘ্রাণ, অসাধারণ ঘ্রাণ আসে, মানে ঝাঁঝ আসে, খুব সুন্দর মানের। এবং আমি আপনার জিরা কোয়ালিটিটা দেখাই এবং এটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দাম শুনলে এটা অবাক হয়ে যাবেন, কারণ দাম একদমই কম। আপনারা দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা তেমন আসবে না, কারণ ভিডিও রেজলিউশন লাইটিং সমস্যার কারণে আপনার কালারটা তেমন আসবে না। তবে খুব ভালো মানের জিরা। আর এই জিরার বর্তমান প্রাইস রয়েছে 530 টাকা, 530 টাকা কেজি। এটা ক্ষেত্র বিশেষ, জায়গা বিশেষ 10-20 টাকা এদিক সেদিক হয়। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।